আসসালামু আলাইকুম সবাইকে, Shammi Dolon Vlog-এ সবাইকে স্বাগতম। সারাদিন বৃষ্টি পড়ছিল, ঠান্ডা ঠান্ডার দিনে বিকাল দিকে একটু ভাজা পোড়া খেতে মন চাইছিল, তাই চলে গেলাম কাজিনের বাসায়। কাজিনের বাসার ঠিক নিচেই নতুন একটা খাবারের দোকান খুলেছে, ভাজা পোড়া আর কি নেই এখানে, চিকেন চপ থেকে শুরু করে সাসলিক, ডিম চপ, বার্গার সব কিছু এখানে পাওয়া যায়। আর খাবারগুলো এর আগে আমি খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। তো সেদিন খুব ক্রেভিংস হচ্ছিল এগুলো খাওয়ার জন্য। তাহলে চলুন আপনাদের সবাইকে দেখাই কি কি সেখানে বিক্রি করে, কেমন দাম, আর আমি কি কি খেয়েছি। তো দাম আমার কাছে মোটামুটি রিজনেবল লেগেছে, খুব বেশি মনে হয়নি। যেভাবে সে রান্না করে বা যেভাবে খাবারগুলো তৈরি করে সে অনুযায়ী ঠিকই আছে দামগুলো। কি কি আছে এখানে?
এখানে চিংড়ি মাছের টিকা 5 টাকা করে বিক্রি করে, আল্লাহর রহমতে অনেক চলে।
আচ্ছা, মশলা কি কি?
মশলা অনেক প্রকার আছে, এটা সিক্রেট একটা মশলা আছে, আল্লাহর রহমতে অনেক চলে।
আচ্ছা। আর এমনি তো চিংড়ি মাছ, বেসন না?
হ্যাঁ, বেসন, ডাল, 4-5 পদের ডাল দিয়ে সুন্দর করে খামিরটা তৈরি করি।
আচ্ছা।
যে সময় কাস্টমার থাকে না, ওই সময় ভিডিও বানাতে।
প্রথম থেকে বলো। ও, এটা দাম বলো।
10 টাকা। এটা চিকেন স্টিক 30 টাকা করে। এটা হচ্ছে আপনার কেএফসি স্টাইলের লেগ পিস 60 টাকা।
জোরে জোরে।
জোরে। এটা আপনার স্পেশাল লেগ পিস 70 টাকা করে।
আর এটা কি?
এটা মেয়োনিজ। এটা আমার নিজের হাতে বানাই আমরা।
মেয়োনিজ না? তুমি বানাইছো? আচ্ছা, আর তারপর এটা?
এটা হচ্ছে আপনার সিনার পিস, বড় সাইজ 60 টাকা করে। এগুলো হচ্ছে সবজি, রসুন, মিক্স বড়া 5 টাকা, চিংড়ি মাছের বড়া 5 টাকা। বার্গার আছে আপনার।
আচ্ছা, শুরু হয় কখন থেকে?
এই বিকাল 4টা থেকে।
আর কয়টা পর্যন্ত?
12:30।
12:30 না? বিকেল বা সন্ধ্যার দিকে তার দোকানে প্রচুর ভিড় হয়। আসলে খাবারগুলো আমরা বিকেল বা সন্ধ্যার দিকে খেয়ে থাকি, এক খুব মুখরোচক খাবার। আর বিকালে বা সন্ধ্যার দিকে এমন খাবার না হলে কেন জানি ভালোই লাগে না। নাস্তাতে যদি ভাজা পোড়া না হয় তাহলে সেটা নাস্তাই মনে হয় না। তো এত কিছু খাবার এতক্ষণ দেখে দেখে আমার তো প্রচুর লোভ লাগছিল, খিদেও পাচ্ছিল, তাই ওদের অর্ডার দিয়ে দিলাম আমার জন্য সুন্দর করে একটা প্লেট সাজাতে। তো ওরা খুব যত্ন সহকারে আমার জন্য প্লেট সাজাচ্ছিল। তাহলে দেখুন আমি কি কি নিয়েছি এখানে। চিংড়ির বড়া, পেঁয়াজু, ডিমের চপ আর সাসলিকের একটা প্লেট নিয়ে আমি খেতে বসে পড়েছিলাম। তার উপর দিয়ে ওরা সুন্দর একটা মশলা ছিটিয়ে দিচ্ছিল, যেটা ফ্লেভারটা আরও বেশি বাড়িয়ে দিচ্ছিল। তো খাবারগুলো মজা ছিল, খুব এনজয় করেছি আমি সন্ধ্যাটা। তো আপনারা যদি খেতে চান কেউ চলে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।